আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার আমাদের কামনা। তালহা মিডিয়ার পক্ষ থেকে আমি সালাউদ্দিন ভাই এসেছি আপনাদের সামনে কিছু নতুন কিছু ডিজাইন নিয়ে। এই ডিজাইনগুলো আসলে কারো কাছে কিন্তু পাবেন না। দেখেন এই ডিজাইনগুলো, এটা হলো লতা একটা ডিজাইন, এটা আট ইঞ্চি, দশ ইঞ্চি, ছয় ইঞ্চি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাইরের ডিজাইনের মধ্যে যে সাত ফুট, আট ফুট, দশ ফুট লম্বার যে ডিজাইনটা, এটা কিন্তু এখন সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে কিন্তু বিশাল আকারে চাহিদা আছে। সেই চাহিদা অনুযায়ী কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই চাহিদার জন্য দেখেন আমাদের মাস্টার মালগুলো, এটা কিন্তু একদম যখন কাজ করবে তখন মনে করবে যে হাতে কাজ করানো হয়েছে। এগুলো স্ট্রং করার জন্য, এগুলো কীভাবে করার জন্য আমার এই এই ডাইসগুলো নিয়ে আসলাম। এরপরে রাজকীয় ডিজাইন হিসেবে আরও কিছু নিয়ে আসা। দেখেন রাজকীয় ডিজাইন নিয়ে আসে কারণ আমরা যখন চান যে আপনারা সবসময় কিন্তু চাচ্ছেন যে নিত্য নতুন কিছু নিয়ে আসা, এটা কিন্তু তালহা মিডিয়া সবসময় কাজ করছেন, নিত্য নতুন সব কিছু কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা। এটাও কিন্তু আজকে আমরা এই প্রথম প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা পিস যখন তৈরি করে যখন ইউটিউবে দেওয়া হয়েছিল বা ফেসবুকে যখন ছবি পোস্ট করা হয়েছিল, তখন কিন্তু এটা অনেক অসংখ্য কাস্টমার আমাদের মাঝে প্রায় ছাব্বিশের উপরে আমাদের অর্ডার আসছিল। তার মধ্যে আজকে দুইটা ডেলিভারি দেওয়া হবে। একটা দেওয়া হবে আমাদের পাশের থানা যে মেঘনাতে ছিল মাসুম ভাই, আর দ্বিতীয় হলো বগুড়ার আব্দুর রশিদ ভাই, এটাও আমরা দিতেছি ইয়াতে বগুড়াতে। আর এটা হলো আজকে চলে যাবে মুরাদনগর আমাদের দেলোয়ার ভাই, দেলোয়ার ভাইও এটাকে আমাদের অর্ডার দেওয়া হয়েছে। আর এটা যাবে পাবনা, পাবনা জেলাতে মাসুদ ভাই, তিনি আমাদেরকে করে দেওয়া হয়েছে। তো এই মালগুলো আমাদের সচরাচর কিন্তু এইভাবে আমরা ভিডিও দিতে পারি না। আমাদের কারখানাতে ভিডিও দিতে গেলে এইভাবে যখন আপনারা কারখানাতে ভিডিও দিবেন তখন কিন্তু দেখেন কত সুন্দরভাবে ভিডিওগুলো। তখন এই ভিডিওগুলো যে আমরা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যদি সবসময় আমাদের ভিডিও যারা কন্টেন্ট করতে চান তারা কিন্তু এই ভিডিওগুলো পায় আপনারা খুব খুশি হন যে এভাবে কিন্তু কেউ ভিডিও দেয় না, ঠিক আছে, কেউ ভিডিও দেয় না। তো এই ক্ষেত্রে আমরা এইভাবেই কিন্তু ভিডিওগুলো দিয়ে থাকি। তো আসলে দেখেন এই মালগুলো যখন দেখেন কত ফিনিশিং, এই ফিনিশিংটা কিন্তু আসলে অন্য অন্য জায়গায় কিন্তু পাবেন আমাদের মাস্টার কপি করার কারণ একটা কাজে শুধু গেলে একমাত্র মাস্টার কপির কাজের এই সিস্টেমগুলো। তো আসলে দেখেন আমাদের এই মালগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন, বা চাইলে আপনারা এসা এই আমাদের কারখানা ভিজিট করে এই মালগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই অর্ডার করার জন্য আমাদের কী লাগবে না লাগবে সেগুলো বিস্তারিত টেলিফোনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ মানে সব করে নেব। দেখেন আরও আরও আসেন, এদিকে আসেন, তারপর দেখতে পারবেন যে অনেক কত সুন্দর সুন্দর মাল এখানে কিন্তু আমাদের মাল আছে। আসলে আমাদের জায়গা সংকটের কারণে কিন্তু আমরা দেখতে পারেন এই টি এর মধ্যে ঢুকু খারাপ না, এদিকে আসেন, তাই দেখতে পারেন যে এই মালগুলো আপনি ঘুরে ঘুরে দেখান যে এই মালগুলো আমরা প্রতিদিন কিন্তু অসংখ্য মাল আছে। আজকে কিন্তু শুধু খালি এখানে বডি নিয়ে আসা, যে ফুল বডির যে মালগুলো এই সেটাই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসা। দেখেন ফুল বডির মালগুলো কীভাবে করতে হয়, কীভাবে করণীয়, কীভাবে ফিটিং করতে হয়, সেটা কিন্তু আমরা সবসময় কাউকে দেখানো হয় না। তো আজকে সুযোগের ভিতরে আমরা অনেক সময় সুযোগ পাই না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসা। আরও সামনে আসে দেখেন সব আমাদেরকে আমাদের কাস্টমার যারা আছেন তারা কিন্তু সবসময় সবসময় আমাদের ভিডিওগুলো ফলো করে, সেজন্য কিন্তু এত বড় একটা ভিডিও দেওয়া। আসলে কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেওয়া হয় না, সবসময় আমরা দ্রুত আমাদের কাজ করে আমাদের কাস্টমারকে ডেলিভারি দেওয়া হয়, সে সুযোগ হয়। আজকে বৃষ্টির কারণে কিন্তু অনেক সুযোগ হয়েছে। আর দ্বিতীয় কথা দেখেন, এই ডিজাইনটা সবচেয়ে বেশি চলতেছে, তার কারণ হলো যে ডিজাইনটার একটা ভাইরাল ডিজাইন হলো সারা বাংলাদেশে এটা কিন্তু একটা প্রচলিত ডিজাইন, যে ডিজাইনটার প্রতি মানুষের খুব আকর্ষণ। এটা নতুন আসছে, এটা আমরা নিজেরা নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, এটাই দুইটা এখন প্রথম ডেলিভারি। আর আগে আমরা একটা দিয়েছি, আমরা নিজস্ব বানাই এটা চেক করা হয়েছে। আর আগামীতে ইনশাল্লাহ অনেকটা ডিজাইনের অর্ডার আছে, ছাব্বিশ সাতাশটির মতন ডিজাইন অর্ডার, এগুলো কিন্তু সবসময় হতে পারে। আমাদের লতা ডিজাইন আছে, আরও এই লতা ডিজাইন আসছে স্যার, এটা কিন্তু আমাদের লতা ডিজাইন, এটা আমাদের নতুন একটা আর্টিস্ট ছোট হয়ে তারা বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো আপনারা ভালো থাকেন, যে আরও আরও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যেন সবসময় আপনাদের সামনে অসংখ্য ডিজাইন আমরা ইনশাল্লাহ নতুন নিয়ে আসছি। এই এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।